আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য মেসি ফার্গুসন ট্রাক্টরের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। মূলত আপনারা যারা tafe গাড়ি খুঁজছেন, eicher গাড়ি খুঁজছেন, এই ভিডিওটা আপনাদের জন্য। আর বলবো যে eicher এবং টাফির চেয়েও অনেক কোয়ালিটি সম্পন্ন গাড়ি হচ্ছে massey ferguson। এই গাড়িটা দেখতে পাচ্ছেন 245, যে কোনো প্রকারের পরিবহন কিন্তু অনায়াসে করতে পারবেন। আর শফিউল্লাহ ভাই সরাসরি মালিক পক্ষ থেকে ইনফরমেশন যেটা দেওয়া হয়েছে, 8-এর মডেল, 2008-এর মডেল, তবে ইঞ্জিন কাজ করানো, টুকিটাকি কাজকর্ম গাড়িতে করানো, বর্তমানে কোনো কাজ নেই, একদম রানিং টিপ দেওয়া হচ্ছে, রানিং পরিবহন করা হচ্ছে, একদম হাইড্রোলিক কমপ্লিট ট্রলি সহকারে একদম পরিবহনের জন্য পারফেক্ট একটি গাড়ি আসলে বিক্রি করা হবে। আপনারা যাদের বাজেট রয়েছে, যাদের মেসি গাড়ি পছন্দের, ভিডিওটি দেখতে পারেন, গাড়িটা দেখতে পারেন, অবশ্যই নিজ দায়িত্ব থেকে দেখে শুনে নেবেন। তবে ইনফরমেশন যেটা দেওয়া হয়েছে, কাগজপত্র কমপ্লিট, কাগজপত্র নিয়েও সমস্যা নেই। গাড়ির ইঞ্জিনের কাজ করানো হয়েছে, টুকিটাকি কাজকর্ম করানো হয়েছে, গাড়িতেও কোনো কাজ নেই জানানো হয়েছে। তো তারপরেও লোকেশনে আসবেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশন ভিডিওতে দেখতেই পাচ্ছেন, বনাট মাঠগার্ড, চাকার যে বিট কন্ডিশন, ট্রলির কন্ডিশন মোটামুটি ফ্রেশ বলবো। গাড়ির লোকেশন হচ্ছে কুমিল্লার চান্দিনা, কুমিল্লা জেলার চান্দিনার আশেপাশে গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে কুমিল্লাতে আসতে পারেন, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর অথবা ব্রাহ্মণবাড়িয়া, সিলেটের আশেপাশ থেকে হতে পারে। দেশের যে কোনো প্রান্ত থেকে কুমিল্লার চান্দিনাতে আসতে পারেন, এসে দেখে শুনে নিতে পারেন। মালিক পক্ষ থেকে গাড়িটার দাম চাওয়া হচ্ছে 3 লাখ টাকা, চাওয়া দাম 3 লাখ টাকা চাওয়া দাম, এরপরও দরদাম করার সুযোগ আছে। 3 লাখ চাওয়ার পরেও কিন্তু আপনারা দরদাম আলাপ আলোচনা করতে পারবেন। আর মেসি গাড়ির যে কোনো পার্টস পাতি কিন্তু অ্যাভেলেবল, যে কোনো পার্টস পাতি কিন্তু আপনারা যে কোনো জেলাতে যে কোনো জায়গাতে পেয়ে যাবেন। আর গাড়িগুলোর সার্ভিস নিয়ে আসলে যারা মেসি পছন্দ করেন তাদেরকে নতুনভাবে কিছু বলার নেই, কারণ মেসি তো মেসি, আর সেই সাথে অনেক তেল সাশ্রয়ী গাড়ি পরিবহনের জন্য। আপনারা যারা আসলে মেসি আসলে যারা চালায় তাদের থেকে আপনারা রিভিউ জানতে পারেন যে অনেক তেল সাশ্রয়ী গাড়ি, পার্টস পাতি থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবল, এগুলো নিয়ে আসলে টেনশন করতে হয় না। 3 লাখ টাকা চাওয়া হচ্ছে, এরপরও দরদাম করার সুযোগ আছে। আর এ পর্যন্তই মূলত মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেলের মাধ্যমে বিজ্ঞাপন দিতে পারেন, আমাদের পেজের মাধ্যমে দিতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল বা পেজের মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই মূল ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে বা ফলো দিয়ে রাখতে ভুলবেন না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এ পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।